দুই প্রজন্মের দুই বিস্ময় পরস্পরের অনুরাগী লামিন ইয়ামাল এবং লিওনেল মেসি কখনোই তারা একসাথে কিংবা পরস্পরের মুখোমুখি হয়ে খেলেননি। মেসি যখন বার্সা ছাড়েন, লামিন ইয়ামাল তার দুই বছর পরে বার্সার হয়ে অভিষিক্ত হন। তাই দুই প্রজন্মের দুই বিস্ময় পরস্পরের অনুরাগী হলেও কখনো একসঙ্গে মাঠে দেখা যায়নি। ফুটবল রোমান্টিকদের এই আক্ষেপটি হয়তোবা ফিফা ক্লাব বিশ্বকাপেই মিটতে পারত, তবে মেসির দল ইন্টার মায়ামি থাকলেও নেই ইয়ামালের বার্সেলোনা। এতে যাদের মন খারাপ তাদের জন্য সুখবর, আগামী বছর প্রথমবারের মতো জাতীয় দলের জার্সি গায়ে মুখোমুখি হতে যাচ্ছে মেসি এবং লামিন ইয়ামাল। আগামী বছর মার্চে ফিনালিসিমা অনুষ্ঠিত হবে। এটি মূলত দুই মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই। সর্বশেষ ফিনালিসিমায় ইতালিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মেসির আর্জেন্টিনা। এবারের ফিনালিসিমার সম্ভাব্য ভেন্যুর তালিকায় রয়েছে লন্ডনের ওয়েম্বলি, রিও ডি জেনেরোর মারাকানা ও বার্সেলোনার ন্যু ক্যাম্প। শেষ পর্যন্ত ম্যাচটি ন্যু ক্যাম্পে হলে তা হবে সোনায় সোহাগা। পেশাদার ফুটবলের দুই জাদুকরেরই যাত্রা শুরু হয়েছিল এই মাঠেই।